আলু, পেঁপে,
আলু, পেঁপে, হাতা কপি, লাস হই এখানে মিক্সার।
একসাথে। মনে হয় যেন করলা আছে না।
পেঁয়াজ আর গিয়া দে আর দোসা আর কান্দে হাতা কপি ফুলকপি মুখ।
ফুলকপি কি রান্না করবেন মা? মাছ।
মাছ দে।
ফুলকপির সিমও দেন, সিম দিলে ভালো। তাহলে শীতকালীন সবজি, শীতকালীন সবজি তো সিম, ফুলকপি, মূলা একসাথে রান্না করে।
নিয়ে জুয়া নাই সাথে কেন শীতেতে।
খোলা একটা কয়দিন যায় ভাবি?
কো আঙ্গুর যে মেলা দিন দিয়েছে তো খোলা নিয়ে ও হামালি তুলি আলু দিয়ে যাই বললাম না নিয়ে তুই তাহলে তো কম অল্প কদিন যায়।
একটা এক বছর যায়, এবার যায় না, ভাঙি গেছে।
কার আমি না হবে যায় আর এর লগে আকাশ ভাঙে হারিয়ে গেছে, ভাঙছে নি হারিয়ে ইয়াতে চুলাতে ভাঙছে।
গরম পানি কি চা বানাবেন?
না না, শানশন মেলা দুধ মানে ও ঠান্ডা হয়ে যাবো, গান করতে করতে ঠান্ডা হয়ে যাবো, দেন খেলে গরম রাখছি ফেলা।
কি? ও হুম। খোলার পিঠা হাঁসের ডিম দেন না, ওই ফার্মের ডিম এগুলো দেবেন।
হাঁসের ডিম কোকা খাইছিল অঙ্গ তো ইজ্জো খান না।
ওই হাঁসের ডিম পাইলে খোলার পিঠা বানালে রাখি দিলে তাহলে সুন্দর হয়।
আল্লাহ,
কোন আফরানি
মোবাইল ধরবা না মিয়া।
<laughs> তাহলে আর কোনো না কথার লগে না সনম না সনম তো ঠিক আছে, এই কথার লগে বন্ধ করে গেলে তার মানে ইয়া আফরা
সানাম লাগে। গেম খেলে।
না গেমস টেমস করে না।
ওই দড়ি হরে সবারে আগে যাবে বলে না কিলে
নয় এর বাইরে বলে কি এগুলো অনেক কাটেন না, খাইতে শেষ সিগারেট টানে তিন।
তো কিলে দরস তো আমরা আপনি ইটা নতুন সেখান তুললে আর বালানো আকারে ইয়া কফি গা কফি কোন আকারে
আমু হানিতে ভিজে বেলা হয়েছে হুক টুক থাকলে বাসি যাবো দিয়ে দাঁড়ান না
তো দেওয়া থাকা কিছু দেওয়া দিবি দিবি না কফি না।
কফি কি আমার ছোট হয় না একটু বড় করে ভাঙি যাব, বড় করলে হালকা সাইজ বড় করে।
দে এটা তো
ভিজাইলে পোকা টোকা থাকলে বাইরে যাবে, এমনি তো উপরে দিয়ে ভিতরে তো সুন্দর দেখা যায়।
কবুতর কি ডিম পাড়ানি ভাবি? বাচ্চা দিছে নি?
দিছে
কবুতর কয় জোড়া?
তিনজন তিনজন তো পাচ্ছি দিয়ে পড়েছে।
হটপটে রাখছেন না?
না, গলা করতে লাগে দিয়ে এলাম গরম গরম।
ওখানে বলা দুধ গড়িয়ে লাসা দুধ এক বইয়ে মানে চাই কিছু করিয়া লাগ।
কিছু করি। কত দুধ আছে তো?
দেন।
খাবে আর রইয়ে বিয়া দে।
কত কত আছে তো দিছি।
আচ্ছা রাখেন একটু পিঠা হয়ে যাক না।
গরম গরম খোলার মতন টানি খেয়ে
খোলা রোদ্দুন টানি খাইলে ভালো হয় নাই।
রজাইটা কোন দনকালে খোলা।
আচ্ছা দেন আর অনে খাইতে লাগলেন শেষ হয়ে যান না।
শেষ হোক, গরম গরম খাইতে ভালো লাগে খোলা যা। ও আপনারা সামান্য কিন্তু করিয়েন, দিলে বেশি করিয়েন না। খায় না।
দুপুরে মিস্ত্রি বাড়িতে জানা।
না, আঙ্গুর তো খানা খাইবো না এখন দুপুর খাইতে
চাইব 10টার সময়।
10টার সময়
খানা খাইতে।
দোকানে যাই খাইব পয়লা দিন আন্ডা এ দোকানে হাত থেকে পাইছে। আরে ইয়ে তো মোটে লোন তো কোনো কি আরে ডাড়া গান খাইব কেন?
ওই উপরে দিয়ে করে করে ফেলাই দেন। হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ,
আগেরটা ভালো ছিল। ফুলকপি এমনি।
এসব ল্যামসা মাই কিনি কিনবো একা বড্ডা বড্ডা বাহারে বুঝে।
হুম। শানসানাম, শানসানাম, আফরারে নিয়ে এদিকে আস।
আফরা এ বাইরে লয়ে আইও।
পিঠা খাই ভালো, দুধ বানাই।
গরম চামচ।
চামচ কই? আসেন
এ বাইদানি দাও, বাইদানি দাও, মু বড্ডা দোনো বাইদানি দাও।
বসো। আচ্ছা ওরা তিনটা আছে, তিনটা নিয়ে বস।
তুই ছোট গাতে বসো, ছোট গায়ে বইও, তুই ছোট গাতে বইও, বাইদানি বড্ডা করে।
বসো। হ্যাঁ শানসানাম ওখান দিয়ে বস।